নমস্কার বন্ধুরা, madhumita কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা হলো মূলো। আর মূলো কে কে খেতে চাও না জানি না, তবে মূলোর আজকে একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। যারা মূলো খেতে চায় না তারা অবশ্যই কিন্তু মূলোটা খাবে। তার জন্য দেখো আমি এখানে সাদা মূলো নিয়ে নিয়েছি। আর মূলোগুলো আমি প্রথমেই আগে ছাড়িয়ে নেব। এইভাবে কিন্তু আমি সবগুলো মূলো ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দেব। আর মূলোতে কিন্তু মাটি থাকে, আর এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে মূলোগুলোকে। এবার চলো এবার আলুগুলো ছাড়িয়ে কেটে নেব। দেখো আলুগুলো আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নেব। এভাবে আমি আলুগুলো ছোটো ছোটো করে সব আলু কেটে নেব। দেখো আমার আলুগুলো কাটা হয়ে গেছে, কত ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার চলো মূলোগুলো আমি এইভাবে চুড়ে নেব। দেখো এইভাবে কিন্তু সব মূলোগুলো চুড়ে নিয়েছি। আর আলুগুলো আমি একটু জাস্ট ভাপিয়ে নিয়েছিলাম আগে থেকে। এবার চলো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে সর্ষে তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে বড়ি ভেজে দেবো। যারা মূলো খেতে চায় না, এইভাবে যদি মূলো রান্না করে দেওয়া যায় না, তারা বুঝতেই পারবে না এটা কী রান্না করেছো। যা সুন্দর লাগে খেতে নিরামিষ দিনে এই রান্নাটা তোমরা অবশ্যই বাড়িতে বানাতে পারো। দেখো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দেখো লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দেবো আর দুটো তেজপাতা আমি দিয়ে দেবো। এবার বেটে রাখা আদা দিয়ে তেলের সঙ্গে আবার ভালোভাবে ভেজে নেব। দেখো আদাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নেব।
দেখো আমার একসঙ্গে মিশানো হয়ে গেছে। এবার আমি এখানে নুন নেব, পরিমাণ মতো নুন ব্যবহার করব। অল্প হলুদ গুঁড়ি পরিমাণ মতন, আর ঝাল লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝালটা খাবে সেভাবে ঝালটা ব্যবহার করবে। দিয়ে একসঙ্গে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেবো একসঙ্গে। এবার ভাপা রাখ ভাপিয়ে রেখেছিলাম যে আলুগুলো, সে আলুগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। মশলার মধ্যে আলুগুলো দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেবো আলুগুলো। দেখো আলুগুলো এইভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি মূলো দিয়ে দেবো। এইভাবে সবগুলো মূলো দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। যদি এইভাবে মূলো রান্না করে না, কেউ বুঝতেই পারবে না যে মূলো খাচ্ছি বা কী খাচ্ছি। যারা মূলো খেতে চায় না তাদেরকে এইভাবে রান্না করে দেবে, তারা অবশ্যই কিন্তু মূলো খেয়ে নেবে। দিয়ে একসঙ্গে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখো একভাবে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু চিনি ব্যবহার করলাম। আর অল্প একটু চিনি না দিলে কিন্তু নিরামিষ রান্নাতে স্বাদ আসে না, তাই জন্য অল্প একটু চিনি ব্যবহার করছি। খুব বেশি মিষ্টি দেওয়া যাবে না। অল্প একটু চিনি দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার চলো কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখো ঢাকনা খুলে আমি আবারও ভালোভাবে বেশ ক্ষণক্ষণ কষিয়ে নেব। আর ঢাকনা দিয়ে রান্না করলে অল্প একটু হালকা জল বেরোয় এসে ওই জলের মধ্যে রান্না হয়ে যাবে, বেশি জল লাগবে না। তবে অল্প একটু জল শেষে দেব। এবার দেখো ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এই হাতের সাহায্যে একটু গুঁড়ো গুঁড়ো করে বড়িগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
দেখো জলটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। দেখো একসঙ্গে মিশানো হয়ে গেছে। এবার ধনে পাতা উপর থেকে দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একসঙ্গে মিশিয়ে নেবো আবারও। এইভাবে যদি কষানোর সময় ধনে পাতা দিয়ে রান্না করা যায়, রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়, খেতেও ভালো লাগে। আর আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দেবে। দেখো একসঙ্গে আমি কষিয়ে নিয়েছি। এবার কিছুটা আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে আবারও আমি মিশিয়ে নেব। দেখো এইভাবে আমি কিন্তু রান্নাটা কষিয়ে নিচ্ছি। এবার অল্প একটু আমি জল দিয়ে এটাকে আবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। খুব বেশি জল দিইনি, দেখতেই পাচ্ছ, অল্প একটু জল দিয়েছি। দেখো একসঙ্গে আমার মিশানো হয়ে গেছে। এবার চলো কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে দিই। দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দেখছি কতটা সুন্দর ফুট চলে এসেছে আর আমার রান্না শেষের মাথায় আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এই রান্নাটা কিন্তু সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই কিন্তু শীতকালে অবশ্যই একবার বাড়িতে নিরামিষ দিনে অবশ্যই রান্না করে দেখবে, সবাই কিন্তু বারবার খেতে চাইবে এই রান্নাটা যে একবার খাবে। দেখো রান্নাটা আমার কিন্তু হয়ে গেছে। এবার চলো আমি রান্নাটার নামিয়ে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে একবার।